প্রতিশ্রুতি দিয়েও সালবাহানা করছো কেন সরকার, তুমি জবাব দাও। প্রতিশ্রুতি দিয়েও সালবাহানা করছো কেন সরকার, তুমি জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে।
আমাদের কর্মসূচি হচ্ছে জমায়েত। জমায়েতের পরে আমরা মিছিল করে স্বাস্থ্য ভবন যাব এবং স্বাস্থ্য ভবনে গিয়ে প্রিন্সিপাল সেক্রেটারি এবং ডিএইচএস কে ডেপুটেশন দেওয়ার আছে। আমাদের যে বেতন বৈষম্য, এটা বহু বছর ধরে বলা যায় স্বাধীনতার পর থেকে। আমরা যবে থেকে আন্দোলনটা করছি তারপর থেকে আজও পর্যন্ত কেউ কোনোদিন অস্বীকার করেনি যে আমাদের এই বেতন বৈষম্যটা আছে বলে। প্রত্যেকেরই প্রত্যেকেরই বক্তব্য যে এটা খুব যুক্তিযুক্ত দাবি, কিন্তু সেই দাবিটা এখনো মিটছে না। আমাদের কাছে স্বাস্থ্যমন্ত্রী মাননীয়া চন্দ্রিমা ভট্টাচার্যের প্রতিশ্রুতি আছে, আমাদের কাছে হাইকোর্ট চিফ জাস্টিসের অর্ডার আছে যে উনি বলেছিলেন যে আমাদেরটা তিন মাসের মধ্যে মিটিয়ে দিতে। তারপরে প্রিন্সিপাল সেক্রেটারি বলেছেন যে আমাদের স্কেল রেকমেন্ড করে ফিনান্সে পাঠানো হয়েছে। এত কিছুর পরেও আমরা কিন্তু যেখানে ছিলাম সেখানেই আছি। এই বৈষম্য হচ্ছে এই স্টেটেরই গ্রেড টু যে গভর্নমেন্ট এমপ্লয়ি আছে আদার দেন নার্সিং স্টাফ, এই গ্রেড টু থেকে এবং ওপর পর্যন্ত আমাদের যা স্কেল তা অনেক কম অন্যান্য গভর্নমেন্ট এমপ্লয়ীদের থেকে। এখানে একটা সিগনিফিক্যান্ট পয়েন্ট হচ্ছে, স্বাস্থ্য দপ্তরে আপনারা জানেন যে অ্যাসিস্ট্যান্ট সুপার বলে একটি ক্যাডার, খুবই নতুন ক্যাডার, এমন কিছু বয়স তার নয়। তারা কিন্তু নন মেডিকেল, তাদের কিন্তু স্কেল শুরু হচ্ছে চোদ্দ নম্বর স্কেল থেকে, তারাও গ্রেড টু, চোদ্দ নম্বর থেকে শুরু হচ্ছে এবং তাদের প্রমোশন হয়ে যাচ্ছে দশ বছরের মধ্যে চলে যাচ্ছে সতেরো নম্বর স্কেলে। হোয়ার অ্যাজ একজন গ্রেড টু নার্সিং অফিসারের প্রমোশন হচ্ছে তিরিশ থেকে বত্রিশ বছর, অনেকে রিটায়ার করে যাচ্ছে, প্রমোশন পাচ্ছে না। ফলে এই যে দাবি পূরণ হয়ে যাওয়ার পরেও আমরা সেটা ধরতে পারছি না, এই যে বঞ্চনাটা, এর প্রতিবাদেই আমাদের জমায়েত এবং মিছিল। এবং আজকে আমরা কি কথা শুনতে পাই তাদের কাছে, তার উপরে নির্ভর করবে আমাদের পরবর্তী পদক্ষেপ।
আর এর সঙ্গে আমাদের অবশ্যই আছে কর্মক্ষেত্রে নিরাপত্তা। নিরাপত্তা নিয়ে আপনারা জানেন, সুপ্রিম কোর্ট নির্দিষ্টভাবে বলেছে হাসপাতালে প্রত্যেকের নিরাপত্তার ব্যবস্থা করতে, কিন্তু খুব দুর্ভাগ্যজনক অনেক জায়গাতেই নার্সদের যে জায়গা আছে সেইগুলো নিয়ে ডাক্তারকে দেওয়া হচ্ছে, নার্সদের জন্য কিছু হচ্ছে না, আজও অবধি হয়নি। যে আরজিকর অকুস্থল, আরজিকর থেকে নিরাপত্তার প্রশ্নটা উঠেছে, সেই আরজিকরে ইন্টারকাম টেলিফোন আজও নেই। মানে একটা বিপদে পড়লে যে অন্য ডিপার্টমেন্টে একটা খবর দিয়ে দেবে সেই অবস্থা আজও নেই, যার যার নিজের মোবাইল ব্যবহার করতে হবে। তাহলে এই পরিস্থিতির মধ্যে আমরা কাজ করছি এবং আমাদের প্রমোশনের অবস্থাও খুবই খারাপ, আর তার সঙ্গে বেতন বৈষম্য মেইন। তারই সঙ্গে আমাদের অবশ্যই অন্যতম দাবি অভয়ার ন্যায় বিচার, কারণ অভয়া কাণ্ডের প্রথম দিন থেকে নার্সেস ইউনিটি লড়াইতে আছে এবং যে জঘন্যভাবে তাদেরকে আড়াল করা হচ্ছে এরও প্রতিবাদ এবং সেই ন্যায় বিচারের দাবি।